ড মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আটাশে জুন চট্টগ্রামের হাটহাজারীর বথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো ষাট সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও উনিশশো একষট্টি সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো একাত্তর সালে তিনি ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটিতে Graduate Program in Economic Development G P E D থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। একাত্তরে মুক্তিযুদ্ধের সময় তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে একটি নাগরিক কমিটি গঠন করে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত গড়ে তোলেন। সেখানে অন্য বাঙালিদের সঙ্গে বাংলাদেশ তথ্য কেন্দ্র পরিচালনা করেন। উনিশশো চুয়াত্তর সালে তিনি বাংলাদেশের দারিদ্র্য দূরীকরণে উদ্যোগী হন। পরে দারিদ্র্য দূরীকরণে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে জামানতবিহীন ক্ষুদ্র ঋণের ধারণাকে বিশ্বজুড়ে ছড়িয়ে দেন। এর জন্য দু হাজার ছয় সালে তিনি এবং তারই প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত হন। এ পুরস্কার ছাড়াও তিনি বিভিন্ন সময় মার্কিন যুক্তরাষ্ট্রের Presidential Medal of Freedom, Congressional Gold Medal সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। আঠাশ জুন তার জন্মদিনকে গত এক দশকের বেশি সময় ধরে বৈশ্বিকভাবে সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালন করা হয়। এখন পর্যন্ত দারিদ্র্য দূরীকরণে ক্ষুদ্র ঋণ বা সামাজিক ব্যবসার এই মডেল পৃথিবীর চল্লিশটির বেশি দেশে একশো ত্রিশটির বেশি প্রতিষ্ঠান ধারণ করে চলেছে। এছাড়া পৃথিবীর আশিটির বেশি বিশ্ববিদ্যালয় কলেজে তার নামে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে ডক্টর ইউনূসের চিন্তা, কাজ, ভবিষ্যৎ লক্ষ্য এবং তার জীবনাদর্শ নিয়ে গবেষণা হয়। এখন পর্যন্ত চব্বিশটি দেশের খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ষাটটির মতো সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন। একশো ত্রিশটির বেশি সম্মাননা পেয়েছেন ত্রিশটির বেশি দেশ থেকে। কানাডা ও জাপানের মাধ্যমিক বিদ্যালয়ের পাঠ্যপুস্তকে ডক্টর ইউনূসের জীবনী অন্তর্ভুক্ত করা হয়েছে। গত কয়েক দশকে ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টেলিকম, গ্রামীণ কল্যাণ, গ্রামীণ ফাউন্ডেশন, গ্রামীণ ফান্ড, গ্রামীণ মৎস্য ফাউন্ডেশন, গ্রামীণ উদ্যোগ, গ্রামীণ সামগ্রী, গ্রামীণ শক্তি সহ পঞ্চাশটির বেশি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন।